ফেরাউনের কন্যা বলে, এই খবর যদি আমার বাবার কাছে যায় তাহলে তোমার মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। বলল যে কোনো পরোয়া নাই, যে আল্লাহর উপরে ঈমান এনেছি সে আল্লাহর উপরে থেকে এক মুহূর্তের জন্য ঈমান হটাতে পারবো না। প্রথমে ফেরাউন লোভ দেখিয়েছে, ভয় দেখিয়েছে। এবার ফেরাউন তার জল্লাদকে ডেকে বলে, জল্লাদ আগুন জ্বালাও, কড়াই বসাও, তেল গরম করো, দাসীকে তার সামনেই তার সন্তানগুলোর পরিণতি ভোগ করাতে হবে। ইমানদার কি কাউকে ভয় পায়? ইমানদার কি ইমান বিক্রি করে? ইমানদার জীবন দেয়, ইমান বিক্রি করে। সামান্য দাসী বলল যে আমার একটা সন্তান কেন, সবগুলো সন্তান শাহাদাত বরণ করলো, ইমান হটাতে পারবো। আমাদের মসজিদগুলো ভেঙে ভেঙে মন্দির বানানো হচ্ছে, সব জায়গায় মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন। তার একটাই কারণ, আজকের মুসলমানদের অন্তরে আল্লাহর জন্য ভালোবাসা নাই, আল্লাহর রসুলের ভালোবাসা নাই, আর জিহাদের জন্য ভালোবাসা এটা অনেক দূরের কথা, ঠিক কিনা? জিহাদ কি জিনিস, চেষ্টা কি জিনিস, আল্লাহর জন্য শ্রম পরিশ্রম কি জিনিস মুসলমানরা ভুলে গিয়েছে, ঠিক কিনা বলেন? জিহাদ মানে জীবন দেওয়া আল্লাহর জন্য। জীবন দেওয়া তো দূরের কথা, 10 টাকা দিতে খবর হয়ে যায়, ঠিক কিনা বলেন? মাহফিলে 10 টাকা দিবে খবর হয়ে যায়, 50 টাকা দেওয়া তো অনেক বড়ের কথা। ফকির মিসকিনকে টাকা চাইলে পকেট খুঁজতে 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 পুরানা 5 টাকা না পাওয়া গেলে বলে যে মাফ করেন, তারপরও 20 টাকা দিবে না। একটু পরে বন্ধুকে নিয়ে কফি খাবে 40 টাকা 80 টাকা দামে, ঠিক কিনা বলেন? আছে না নাই কথা বলেন? দোকানদার সকালবেলা বিভিন্ন ভাঙ্গারিওয়ালার কাছ থেকে, ডিম বিক্রেতার কাছ থেকে 5 টাকা 10 টাকা ভাঙতি নিয়ে রাখে। যখন এই মাহফিলের জন্য যাওয়া হয়, মাদ্রাসায় দানের জন্য দেওয়া হয়, 5 টাকা 5 টাকা করে দেয়। কয় টাকা? 5 টাকা। আমি অনেক জায়গায় দেখেছি এখনো কি দেয়, 5 টাকা করে দেয়। ধরেন 5 টাকা করে যদি 100 জনকে দেয়, কয় টাকা হলো? 100 জন তো যায় না, সর্বোচ্চ 10 জন যায়। আর বিকেলবেলা চাপা মারে, চাপাবাজি করে যে সারাদিন দিতে দিতে শেষ হয়ে গেলাম। প্রত্যেক 10 মিনিট করে একজন একজন আসে, কিন্তু সারাদিনে যা দিলাম 100 টাকাও আল্লাহর রাস্তায় দান করা হয় না, ঠিক কিনা বলেন? বড় কথা, দিতে দিতে বিরক্ত। দিছো তুমি 5 টাকা করে, কয় টাকা করে কথা বলেন? তোমাকে যে আল্লাহ এত রিজিক দিয়েছে, তুমি যে আজকে বেচা বিক্রি করেছো 50,000 টাকা, আর তুমি 100 টাকা দেওয়ার পরে এতটা বিরক্ত, কাকে দিয়েছো? যেটা তোমার আল্লাহর রাস্তায় দিয়েছো। আল্লাহর রসুল বলেন এটাই তোমার আছে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, বান্দারে তোমার সম্পদ হলো ওটা যেটা তুমি নিজে খেয়েছো আর যেটা আল্লাহর রাস্তায় দিয়েছো, এটাই কেবলমাত্র তোমার। আর যেটা তুমি ব্যাংকে জমিয়ে রেখেছো এটা তোমার না, তোমার না। এই সম্পদটা তোমার প্রজন্ম ভোগ করবে আর গুনার কাজে লিপ্ত হবে, ঠিক কিনা? বাবার টাকায় ফুটানি মারে এমন সন্তান আছে না নাই? কথা বলেন। যত বড় ধনী তাদের সন্তানগুলো তত অমানুষ হয়, কম বেশি দুই একজন ছাড়া, ঠিক কিনা বলেন? কেননা অগাধ সম্পদ পাওয়ার পরে এই সন্তানগুলোকে আর নিয়ন্ত্রণ করা যায় না। তাহলে মহাব্বত তার অন্তরে কার? আল্লাহর না দুনিয়ার? দুনিয়ার মহাব্বত। এই দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা, এগুলো আমাদেরকে দিন ইসলাম, আল্লাহ রসুল থেকে দিন দিন করে দূরে সরিয়ে দিচ্ছে। কিন্তু আল্লাহ পাক বলেন, এক নম্বরে বান্দাকে ভালোবাসতে হবে, বন্ধু বানাবে আল্লাহকে। এক নাম্বার বন্ধুকে, এক নাম্বার বন্ধু আল্লাহ। ইমান আমান আনার পরে ধ্যান চলে যেতে পারে, মাল চলে যেতে পারে, আমার জীবনটা চলে যেতে পারে, কিন্তু আল্লাহর ইমানের বাইরে কখনো ইমান হারা হওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এর উদাহরণ অসংখ্য আছে তাফসিরের মধ্যে, হাদিসের মধ্যে। একটা ঘটনা বলে আমরা ইনশাল্লাহ সামনের দিকে যাব। আল্লাহর প্রতি ভালোবাসা একজন বান্দা বান্দির অন্তরে কেমন হওয়া উচিত। বানু ইসরাইল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, কোথায় গেলেন? মেরাজের ঘটনা আপনারা জানেন না? মেরাজের ঘটনা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতগুলো ঘুরিয়ে দেখালেন, জিব্রাইল আমিন পাশে পাশে থেকে থেকে গাইড করতে লাগলেন। একটা জায়গায় আল্লাহর রসুল পৌঁছে গেলেন, প্রচন্ড ঘ্রাণ সুঘ্রাণ ছড়িয়ে পড়ছে। আল্লাহর নবী বললেন, ভাই জিব্রাইল, কিসের এত ঘ্রাণ পাওয়া যায়? কষ্ট হচ্ছে আপনাদের? তো দুই একজন কষ্ট হলে ছেড়ে দিব, হুজুর কিন্তু আছে রেডি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এত ঘ্রাণ কিসের জিব্রাইল? এত ঘ্রাণ সুঘ্রাণ, ব্যতিক্রমে ঘ্রাণ পাওয়া যাচ্ছে, এই ঘ্রাণটা কিসের? জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে মা শ্বেতা বিনতে ফিরআউন।
জালেম বাদশাহ ফেরাউন তার কন্যার একজন দাসী ছিল, যেই দাসী ফেরাউনের কন্যার মাথার চুল পরিচর্যা করত, ব্যক্তিগত পরিচর্যাকারী ছিল। একজন মহিলা, কি একজন মহিলা। মিশর সাম্রাজ্যের সবাই মেনে নিয়েছে ফেরাউন হলো সবচেয়ে বড় খোদা। তার মানে ছোট খোদাও আছে তাদের। তাদের কি আছে? ছোট খোদাও আছে, বড় খোদাও আছে। ছোট খোদা তারা নিজেরা বানায়, পূজা করে, আর বড় খোদা হলো ফেরাউন। আর ফেরাউন নিজেকে ঘোষণা দিল, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সব চাইতে বড় খোদা। সবাই মেনে নিয়েছে, ইচ্ছায় অনিচ্ছায় ভয়ে, ঠিক কিনা বলেন? আমরাও যেমন মেনে নিয়েছিলাম সব। ওই ফেরাউনের কন্যার দাসী একদিন মাথার চুল আঁচড়াচ্ছে, হঠাৎ করে তার হাত থেকে চিরুনি পড়ে যায়। চিরুনিটা পড়ে যাওয়ার পরে ওই ফেরাউনের কন্যার দাসী একজন মহিলা মানুষ, দাসী মানুষ, কিন্তু ভিতরে ভিতরে সে মুসার খোদার উপরে ঈমান এনেছে। সুবহানাল্লাহ। এরকম অনেক মানুষ আছে না নাই, ভয়ে ঈমান প্রকাশ করতে পারে না। একটা সময় এমন ছিল যে আমি ইসলামী দল করি, এটা ভয়ে বলা যাবে না, ঠিক কিনা বলেন? সব বলা যাবে, আমি কোরআন পড়ি এটা বলা যাবে না। সব বই আপনার ঘরে থাকতে পারবে, ইসলামিক বই থাকতে পারবে না। এমন একটা সমাজ তৈরি হয়েছিল। এই মহিলা ভয়ে তার ঈমান প্রকাশ করতে পারে নাই, কিন্তু আজকে যখন চিরুনিটা উঠাতে যাবেন, ভয়ে ভুলে তার মুখ ফসকে ঈমানের ঝলক তার থেকে বেরিয়ে গেল। তিনি যখন চিরুনিটা উঠাবেন, পড়ে নিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইমানদার সবকিছু কার নামে তোলে? খাওয়ার সময় কার নাম নিতে হবে? পড়ার সময় কার নাম? যে কোনো কাজের শুরুতে কার নাম? আমরা কি নাম নেই? আমরা তো নাম নেই না। ড্রাইভাররা কি বিসমিল্লাহ বলে শুরু করে? হ্যাঁ, আগে স্ট্যান্ডকে সালাম করে, বিসমিল্লাহ নাই কি নাই? বিসমিল্লাহ। আমরা খাওয়ার শুরু তো বিসমিল্লাহ ভুলে যাই, খাওয়ার শেষেও আল্লাহর শুকরিয়া আদায় করতে ভুলে যাই, মনে করি এমনিই চলে এসেছে সব। না, দাসী তার ভেতরে ঈমান ছিল, এই জন্য ঈমান এমন জিনিস, এটা আলো, এটা নূর, এটা প্রকাশ পাবে, ঠিক কিনা বলেন? যার ভিতরে ঈমান আছে, যে নামাজি, যার ভিতরে আল্লাহর ভয় আছে, তার কাজকর্মে সেটা প্রকাশ পায় কিনা? কথা বলেন। যে ব্যক্তি ভালো, ভদ্র, নম্র, যার মধ্যে আল্লাহ খোদার ভয় আছে, তার কাজকর্মেও সেটা প্রকাশ পায়।
দাসী বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে যখন দাসী মাটি থেকে চিরুনিটা উঠালেন, এবার ফেরাউনের কন্যা হতচকিত খেয়ে যায়, বলে, দাসী, তুমি কার নামে চিরুনি তুলেছ? আমি তো জানি এই বিশাল মিশর সাম্রাজ্যের একমাত্র অধিপতি আমার বাবা ফেরাউন, তার চাইতে বড় খোদার কেউ নাই। সবচেয়ে বড় খোদা আমার বাবা ফেরাউন, তুমি তার নাম বাদ দিয়ে কার নামে তুমি আজকে এই চিরুনি উঠাচ্ছ? ফেরাউনের কন্যা দাসী বুঝতে পারলেন আমার ঈমান প্রকাশ পেয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এবার কি তিনি মিথ্যা বলবেন নাকি গোপন করবেন? দেখেন একজন দাসীর ঈমান কেমন। দাসী বলছে, ও ফেরাউনের কন্যা, শুনে রাখো, আল্লাহ এমন একজনের নাম যিনি আমার রব, তোমার রব, আর যারা মিশর সাম্রাজ্যের যারা ফেরাউনকে খোদা মানে, সেই ফেরাউনের রব হচ্ছে আমার রব আল্লাহ। ঠিক কিনা বলেন? চিৎকার করবেন আল্লাহু আকবার। সবচেয়ে বড় খোদা কে? আল্লাহ। আমারও রব, তোমারও রব, আর তোমার বাবা ফেরাউনের রব আল্লাহ। সবার সৃষ্টিকর্তা কে? আল্লাহ। ফেরাউনের কন্যা বলে, দাসী খবরদার, এই কথা যেন আর দ্বিতীয়বার না শুনি। তুমি কি জানো এর অপরাধের, এই অপরাধের শাস্তি কি? এবার ফেরাউনের কন্যার দাসী বলে, ভালো করেই জানি, একজন জালেম সবচাইতে বেশি ইমানদারের জীবন নিতে পারে। কি নিতে পারে বলেন? সবচাইতে বেশি নিতে পারবে এই জীবন, জীবনের পরে আর কিছু নিতে পারবে? কিছুদিন জেলে রাখবে, কিছুদিন শাস্তি দিবে, সর্বশেষ পারবে কি তার জীবনটা নিতে। কিন্তু ইমানদারের কাছে মৃত্যু হাদিয়া, জীবনকে পরোয়া করে না, ঠিক কিনা বলেন? ইমানদার কি জীবনের পরোয়া করে? ফেরাউনের কন্যার দাসী বলে, আমি জানি এর অপরাধের সর্বোচ্চ শাস্তি আমার মৃত্যুদণ্ড হবে। ফেরাউনের কন্যা বলে, এই খবর যদি আমার বাবার কাছে যায় তাহলে তোমার মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। বলল যে কোনো পরোয়া নাই, যে আল্লাহর উপরে ঈমান এনেছি সে আল্লাহর উপরে থেকে এক মুহূর্তের জন্য ঈমান হটাতে পারবো না। সুবহানাল্লাহ। ফেরাউন এবার ফেরাউনের কাছে সংবাদ চলে গেল। ফেরাউন রাজদরবারে দাসীকে ডাকলো, বলল, কি ব্যাপার দাসী, আমারটা খাও, আমারটা পড়ো, আমার ঘরে থাকো, আমার ঘরে থেকে তুমি আমাকে রব না মেনে, আমাকে বড় খোদা না মেনে কাকে তুমি রব মানো? তিনি বলেন, আমার রব তোমার রব, মুসার রব আল্লাহ, সে আল্লাহকে আমি আমার রব মানি। সুবহানাল্লাহ। তাকে আমি রব মানি, তুমি আমার রব।
ফেরাউন বলল, খবরদার, এই মুহূর্তে মুসার খোদার উপর থেকে ঈমান হটাও, আমার উপর ঈমান আনো, না হলে তোমার শাস্তি কি হবে কল্পনাও করতে পারবে। দাসী বলল, আমার জীবন চলে যায় চলে যাক, যেই রবের উপরে ঈমান এনেছি আর ঈমান হটাতে পারবো। প্রথমে ফেরাউন লোভ দেখিয়েছে, ভয় দেখিয়েছে। এবার ফেরাউন তার জল্লাদকে ডেকে বলে, জল্লাদ, আগুন জ্বালাও, কড়াই বসাও, তেল গরম করো, দাসীকে তার সামনেই তার সন্তানগুলোর পরিণতি ভোগ করাতে হবে। ফেরাউনের জল্লাদ গরম উত্তপ্ত তেল টকবক করছে, চতুর্দিকে ফেরাউন ওই দাসীর সন্তানগুলোকে দাঁড় করিয়ে দিল। তাফসিরের মধ্যে লিখেছে, দাসীর 7টি ছেলে সন্তান ছিল। সর্বপ্রথম ফেরাউন তার জল্লাদকে আদেশ করলো বড় সন্তানকে তেলের মধ্যে নিক্ষেপ করার জন্য। ফেরাউনের জল্লাদ দাসীর বড় সন্তানটিকে যখন তেলের মধ্যে নিক্ষেপ করলো, রক্ত চামড়া গোশতগুলো আলাদা হয়ে শাহাদাত বরণ করে জান্নাতে চলে যায়। ফেরাউন ডেকে বলে, দাসী, দেখতে পেরেছ ঈমান আনার কারণে তোমার সন্তানের যেই পরিণতি হয়েছে, তুমি যদি ঈমান যদি ফেরাউনের ও আমার উপর যদি ঈমান না আনো, তোমার একই পরিণতি ভোগ করতে হবে। নাউজুবিল্লাহ। ইমানদার কি কাউকে ভয় পায়? ইমানদার কি ঈমান বিক্রি করে? ইমানদার জীবন দেয়, ঈমান বিক্রি করে। সামান্য দাসী বলল যে আমার একটা সন্তান কেন, সবগুলো সন্তান শাহাদাত বরণ করলো, ঈমান হটাতে পারবো। তাফসিরের মধ্যে লিখেছে, এক এক করে সবগুলো সন্তান ফেরাউনের জল্লাদ গরম উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করলো, প্রত্যেকটা সন্তান শহীদ হয়। ফেরাউন বলে, এখনো সুযোগ আছে, ঈমান হটাও। ফেরাউনের কন্যার দাসী বলে, না না, যেই খোদার উপরে ঈমান এনেছি ঈমান হটাতে পারবো না। সর্বশেষ তাফসিরের মধ্যে লিখেছে, ওই দাসীর কোলের মধ্যে একটি নাবালক সন্তান ছিল, দুধের সন্তান। দুধের সন্তানের প্রতি মায়ের ভালোবাসা বেশি থাকে না কম থাকে? কথা বলেন। কলিজার ছোট্ট সন্তান, তার প্রতি ভালোবাসা আরো বেশি, ঠিক কিনা বলেন? তাফসিরের মধ্যে এসেছে, চারটি সন্তান পৃথিবীতে তারা দোলনায় থেকে কথা বলেছে, শিশু অবস্থায় কথা বলেছে। তার মধ্যে একটি সন্তান হলো দাসীর এই সন্তান। সুবহানাল্লাহ। ফেরাউনের জল্লাদকে আদেশ করা হলো, তার জল্লাদকে আদেশ করা হলো এই দাসীর ছোট্ট সন্তানটিকে যেন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়। ফেরাউনের জল্লাদ ওই দাসীর বুক থেকে দুধের সন্তানটিকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়, গরম তেলের মধ্যে নিক্ষেপ করা হয়, তাফসিরের মধ্যে লিখেছে আল্লাহ পাক এই ছোট্ট সন্তানটির জবান খুলে দেন, তিনি ওই গরম উত্তপ্ত তেলের মধ্যে হাবুডুবু খায় আর মাকে ডাকে, মা আর দেরি করো না, চাপ দিয়ে আসো, আল্লাহর জান্নাতে একাধারে চলে যাব। সুবহানাল্লাহ। মা আর দেরি করো না, এটা কোনো তেলের কড়াই না, এটা হচ্ছে জান্নাতে যাওয়ার পথ। সুবহানাল্লাহ। ইমানদার যদি এইভাবে যদি নিজের জীবনের সর্বস্ব ত্যাগ করে যদি একবার ইমানের পরীক্ষা দিতে পারে, আল্লাহ পাক তার ইমানকে পরিপুক্ত করে দেয়। ইবাদতে শুধু মজা আর মজা পায়, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া আবগা, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি কারো সাথে বন্ধুত্ব করবে আল্লাহর জন্যে, কারো সাথে শত্রুতা সেটাও আল্লাহর জন্যে, কাউকে কিছু দেয় সেটাও আল্লাহর জন্যে, কাউকে কিছু দিতে নিষেধ করে সেটাও কার জন্যে? সেটাও আল্লাহর জন্যে। যে আল্লাহর জন্যে বন্ধুত্ব বানায়, যে আল্লাহর জন্য শত্রুতা বানায়, যে আল্লাহর জন্য কাউকে কিছু দেয়, যে আল্লাহর জন্য কাউকে কিছু দিতে নিষেধ করে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আল্লাহর সেই বান্দা তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। সুবহানাল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? সব কাজ হবে কার খুশির জন্য? কারোর সাথে বন্ধুত্ব চলবো কার জন্য? কারোর সাথে শত্রুতা কার জন্য? কারোকে দিব কার জন্য? নেব কার জন্য? সেটাও আল্লাহর জন্য। এজন্য আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী হে বলে দেন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন এবং মৃত্যু একমাত্র আল্লাহর জন্য, আর কারো জন্য নয়। ঠিক কিনা বলেন? পারবো তো ইনশাআল্লাহ? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা করব কার খুশির জন্য? আল্লাহর জন্য। তাহলে নামাজ ছেড়ে দিব কার খুশির জন্য? নামাজ ছাড়বো আল্লাহর খুশির জন্য, নাকি নামাজ ধরবো? নামাজ ধরবো আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? হারাম ছেড়ে দিব কার জন্য? আল্লাহর জন্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আর যারা প্রকৃত ইমানদার, যাদের অন্তরে আল্লাহর ভালোবাসা সবচাইতে বেশি, তাদের কাছে জীবনের চাইতেও একমাত্র প্রিয় হলো তার রব আল্লাহ। তার রবকে? আল্লাহ। তাহলে মুমিনের এক নাম্বার বন্ধু হচ্ছে আল্লাহ। এক নাম্বার বন্ধুকে? দুই নম্বরে হচ্ছে আল্লাহর রসুল। দুই নম্বরে কে? আল্লাহর পরে কার মোহাব্বত অন্তরে? আল্লাহর মোহাব্বত, আল্লাহর রসুলের মোহাব্বত, ঠিক কিনা বলেন? আজকে আমরা সবাই দাবি করি আশেকে রাসূল, ঠিক কিনা? সবাই আশেকে রাসূল দাবি করি। কাউকে যদি বলা হয় তুমি নবীর দুশমন, সঙ্গে সঙ্গে রাগ করবে কিনা কথা বলেন? নবীর দুশমন বললে রাগ করবে না? বেঈমান বললে রাগ করবে না? কিন্তু নামাজ পড়বে না, বেনামাজি বললে রাগ করবে, ঠিক কিনা বলেন? আমরা কাজ করব উল্টা, কিন্তু এটা বলা যাবে না। আল্লাহ পাক বলেন মুমিনের দুই নাম্বার বন্ধু হচ্ছে আল্লাহর রসুল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রসুল বলেন, আল্লাহর কসম যে লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ প্রকৃত ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না আমি তার কাছে প্রিয় হব, ভালোবাসার বস্তু হব, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, বাবার চাইতে, সন্তানের চাইতে, এমনকি দুনিয়ার সমস্ত মানুষের চাইতে যতক্ষণ না আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত কেউ তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না। কি বলছে আল্লাহ রসুল? কার থেকে? ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, ঠিক কিনা বলেন? মানুষ ভালোবাসে কাকে? পিতাকে, যতদিন নিজের সন্তান না হয়, ঠিক কিনা বলেন? নিজের যতদিন সন্তান না হয় ততদিন বাবা মাকে সবচেয়ে বেশি ভালোবাসে। তারপরে যখন নিজে বিয়ে করে নিজের সন্তান হয়, তখন সে সবচেয়ে ভালোবাসা তার নিজের সন্তানের প্রতি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, তোমার পিতা, সন্তান এবং পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমাকে বেশি ভালোবাসতে না পারলে প্রকৃত ইমানদার হতে পারবে না।